আসসালামু আলাইকুম, welcome back to my channel another blog. তো আজকে সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে 2025 সালের প্রথম দিন। তো এই ভিডিওটা এডিটিং করতে আমার একটু সময় লাগছিল, তাই আজকে এত দেরিতে ভিডিওটা দেওয়া হয়েছে। তবে এটি 2025 সালের প্রথম দিনের ভিডিও। প্রথমে সকালবেলা উঠেই আম্মু চলে গেল বাজার করতে, এরপর বাজার করে নিয়ে আসছে। এখন বাজে 10টা। তো তামজিদের জন্য কিছু চিপস মামা আনছে আর বাজার সদাই করছে। তো এরপর একটা ঝালমুড়িওয়ালা আসলো। আমি তো আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমি ঝালমুড়ি খাবো। তা আম্মু আমার জন্য ঝালমুড়ি আনছিল, কাকু গিয়ে আনছে, আমি যাই নাই। তো এরপর আমি জানালা দিয়ে ভিডিও করতেছিলাম, দেখেন ঝালমুড়ি ওয়ালাকে। পাশে যে কবরস্থানটা দেখতেছেন ওইটা হচ্ছে আমার দাদা দাদু, আমার জেঠার। আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতে নসিব করেন। এরপর ঝালমুড়ি নিয়ে আসছে, এখন আমি ঝালমুড়িটা খাবো। দেখতেই তো আমার ঝিল অনেক বেশি খেতে মন চাইতেছিল। আসলে এই ঝালমুড়িওয়ালা প্রায় সময় আসে আমাদের বাড়ির কাছে, তো আমরা খাই আর কি। ওনার ঝালমুড়ি অনেক বেশি মজা। এরপর আম্মু আমাদের ঘরের মুরগি জবাই করছিল, কালকে বিকালে করে রেখেছিল, সব কেটে রেখে দিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখান দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সবই কেটে রেখে দিয়েছি। এরপর আম্মু বসাই দিয়েছিল মাংসটা, তো অলরেডি কষানো হয়ে যাইতেছে। এই যে আমাদের মুরগির মাংস রান্না করা শেষ, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং ঘ্রাণ হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা 2025 সালের এক দিন কিভাবে কাটিয়েছি। এরপর সাদা পোলাও করবে আম্মু, তো এর জন্য গরম পানি বসিয়ে দিয়েছে। এখান দিয়ে আবার শাক, কুমড়ার শাক রান্না করতেছে মাছ দিয়ে আলু দিয়ে।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
এই যে এখানে পেঁয়াজকে ভেজে রেখে দিয়েছে, পরে দিয়ে দিবে আর কি। তো পোলাও বসাই দিচ্ছে আম্মু এখান দিয়ে। এখান দিয়ে আমি দুপুরবেলা গোসল টোসল করে সালাদগুলো কেটে নিয়েছি। পোলাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পোলাও অনেক বেশি ঘ্রাণ হয়েছে। এখান দিয়ে মাংস দেখেন, এখন আমরা সবাই খেতে বসবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে সবজি। তো এই সব কিছু আর কি আজকে আম্মু রান্না করেছে। আরও রান্না করতে বলছিল, বাট আমরা বলি না আম্মু রান্না করি না, এত কিছু রান্না করে কি করব, মানুষ তিন চারজনের জন্য আর এত কিছু রান্না করে ঝামেলা করার দরকার কি। তো এখন আমরা খেতে বসলাম। আজকের মতো ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।